স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যায়? সঠিক উত্তর স্যামন মাছ। ভারতের কোন শহরকে হীরের শহর বলা হয়? সঠিক উত্তর সুরাটকে। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত চালু হয়েছিল? সঠিক উত্তর নেদারল্যান্ড। একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? সঠিক উত্তর এগারো দিন পর্যন্ত। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার গবেষণা চলছে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। মিথ্যা কথা বললে আমাদের শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? সঠিক উত্তর নাক। মানবদেহের কোন অঙ্গ দিনে একশো আশি লিটার রক্ত ফিল্টার করে? সঠিক উত্তর কিডনি। কোন প্রাণী শরীর থেকে অতিরিক্ত লবণ বের করে চোখ দিয়ে জল ফেলে? সঠিক উত্তর সামুদ্রিক কচ্ছপ। চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে শরীরে কী সমস্যা হয়? সঠিক উত্তর এখানে দুটি, ডায়াবেটিস হয় ও ওজন বাড়ে। পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশ কোনটি? সঠিক উত্তর ডেনমার্ক। তুলসী পাতার সঙ্গে কি মিশিয়ে খেলে জ্বর কমে? সঠিক উত্তর এলাচ। খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে শরীরে কী সমস্যা হয়?
সঠিক উত্তর এখানে দুটি, পুষ্টির ঘাটতি হয় ও পেটে গ্যাস হয়। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি খেজুর চাষ করা হয়? সঠিক উত্তর সৌদি আরব। জল কম খেলে শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি ক্ষতি হয়? সঠিক উত্তর কিডনির। পৃথিবীর কোন দেশে সবচেয়ে টক মধু পাওয়া যায়? সঠিক উত্তর ব্রাজিল। একটি মশা একবারে মোট কতগুলো ডিম পাড়তে পারে? সঠিক উত্তর একশোটি। অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর ডায়াবেটিস। লবণ দিয়ে কোন খাবার খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়? সঠিক উত্তর আদা। কোন দিকে মাথা রেখে ঘুমালে কোনো চিন্তা মাথায় আসে না? সঠিক উত্তর পূর্ব দিক। ভারতের কোন ব্যক্তির গাড়িতে প্লেটে কোনো নাম্বার থাকে না? সঠিক উত্তর রাষ্ট্রপতির। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।